বন্ধু থেকে শত্রু, সতীর্থ থেকে প্রতিপক্ষ, সাকিব তামিমের সম্পর্কের ফাটলটা বাংলাদেশ ক্রিকেটে অভিশাপ হয়ে থাকবে। সাকিবের স্পিন ঘূর্ণি আর তামিমের ঝড়ো ব্যাটিং দেখে একটা প্রজন্ম ক্রিকেট প্রেমে পড়েছে। তারা কাঁধে কাঁধ মিলিয়ে বহুবার বাংলাদেশকে জিতিয়েছেন। সাকিব খেলেছে ভাঙা আঙুল নিয়ে, তামিম নেমেছে ভাঙা কবজি নিয়ে। সে সাকিব তামিম আজ জাতীয় দলের আশেপাশেও নেই, সমর্থকদের ভেতরেও সেই ঐক্য নেই। যদিও তামিমের হার্ট অ্যাটাকের পর সাকিব শুভকামনা জানিয়েছিল। সাকিবের মা বাবা তামিমকে দেখতে হাসপাতালে গিয়েছিল। আর বিপিএল জেতার পর তামিম বলেছিল, আজ থেকে কোনো সাকিবিয়ান নেই, তামিবিয়ান নেই, শুধু একটা জিনিস আছে, সেটা হলো বাংলাদেশ। কিন্তু ভাঙা সম্পর্ক জোড়া লাগাতে সেসব যথেষ্ট ছিল না। একটা সময় সাকিব আর তামিম ছিলেন বন্ধুত্বের অনুপম উদাহরণ। দেশের ক্রিকেট প্রেমীরা সাকিব তামিমের ভেতরকার সম্পর্কের নাম দিয়েছিলেন টুইন টাওয়ার। কেননা টুইন টাওয়ারের অ্যাপেক্স এবং সিয়ানা নামক বহুতল দুইটি ভবনের মতো সাকিব আর তামিমও সবসময় পাশাপাশি থাকত। বয়সভিত্তিক দল থেকে জাতীয় দল এবং দীর্ঘ দেড় যুগের ক্যারিয়ার, এই দুজন ছিলেন বাংলাদেশের খুঁটি। তামিম ও সাকিব দুজনেই বিকেএসপি থেকে উঠে এসেছেন। তাদের সম্পর্কে শুরুটা হয় সেখানেই। তামিমের সঙ্গে সাকিবের প্রথম দেখা অনূর্ধ্ব পনেরো দলের একটা ক্যাম্পে। এরপর অনূর্ধ্ব সতেরো আর অনূর্ধ্ব উনিশ দলেও তারা একসঙ্গে খেলেছেন। তবে বন্ধুত্বের বন্ধনটা শক্ত হয় জাতীয় দলে আসার পর। একজন আরেকজনকে জানতে শুরু করেন, বোঝাপড়াটাও বাড়তে থাকে সময়ের সাথে। দু হাজার ছয় সাল থেকে বেশিরভাগ সময় তারা একসঙ্গে কাটাতেন। বাইরে খেতে গেলে ও কোথাও ঘুরতে গেলেও থাকতেন একসঙ্গে। এমনকি আগে তাদের বাসা ছিল একই বিল্ডিংয়ে। বন্ধুত্ব হতে গেলে অনেক ক্ষেত্রে স্বভাব বা আচার আচরণে মিল থাকতে হয়, কিন্তু সাকিব তামিমের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্যের অনেক পার্থক্য ছিল। একমাত্র মিল হলো দুজনেই খুব জেদি। দু হাজার দশ থেকে দু হাজার বারো সাল পর্যন্ত প্রথম আলোতে নিয়মিত কলাম লিখতেন সাকিব। কলামের বিষয় আগে থেকে ঠিক করে দেওয়া হতো। শুধু একটি কলাম সাকিব নিজে লিখতে চেয়েছিলেন, সেই কলামের বিষয় ছিল তামিম ইকবাল। সাকিবের সেই লেখায় উঠে এসেছিল তাদের বন্ধুত্বের নানা খুঁটিনাটি। আগে টুকটাক ঝামেলা হলেও তারা একজন এগিয়ে এসে সেটা মিটমাট করে ফেলতেন। একবার ঝামেলা হওয়ার পর বেশ কিছুদিন কথা বন্ধ ছিল। দু হাজার নয় সালে শ্রীলঙ্কার বিপক্ষে বিরানব্বই রানের অতি মানবীয় এক ইনিংসে ম্যাচ জিতিয়েছিলেন সাকিব। ম্যাচ শেষে তামিমকে জড়িয়ে তিনি সেদিন কেঁদেছিলেন। তখন থেকে আবার সবকিছু আগের মতো হয়ে গিয়েছিল। এরপর সাকিব তামিম যতবার কাঁধে কাঁধ মিলিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট ততবার হেসেছে। দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে জয় দিয়ে শুরু। পরবর্তীতে শক্তিশালী অস্ট্রেলিয়া থেকে প্রতাপশালী ইংল্যান্ড কিংবা ঘরের সিংহ শ্রীলঙ্কাকে হারাতে তারা সমানে সমানে পারফর্ম করেছেন। সাদা পোশাকের মতো রঙিন পোশাকেও সাকিব তামিম জুটি বাংলাদেশকে অনেকবার সুখের সাগরে ভাসিয়েছে। দু হাজার বাইশ সালে সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ের পর দুজন দুজনকে জড়িয়ে ধরেছিলেন। তবে তাদের বন্ধনটা এর আগে থেকে নড়বড়ে হওয়া শুরু। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে সংবাদ বেরিয়েছিল সাকিব তামিমের মাঝে নাকি কথা বলাও প্রায় বন্ধ। এর ফলে অস্বাস্থ্যকর হয়ে উঠেছিল ড্রেসিং রুমের পরিবেশ। জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজের সাথে আলাপে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সাকিব তামিমের ভেতরে চলা তিক্ততা নিয়ে খোলামেলা অনেক কথা বলেছিলেন। তখন স্পষ্ট হয়ে গিয়েছিল সাকিব তামিমের বন্ধুত্বের রং গাঢ় থেকে ধূসর হয়েছে। এরপর দু বিশ্বকাপের ঠিক আগে টি স্পোর্টসে দেওয়া এক সাক্ষাৎকারে তামিমকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেন সাকিব। তামিমের অধিনায়কত্ব ছাড়া ও ব্যাটিং প্রসঙ্গে সাকিবের কথাগুলো দুজনের মাঝে আরও দূরত্বের সৃষ্টি করে। শেষ পর্যন্ত বিশ্বকাপে সাকিব ছিলেন দলের অধিনায়ক, যেখানে তামিমের খেলাই হয়নি। সেই বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবি হয়। নেদারল্যান্ডসের মতো দলের বিপক্ষেও বাংলাদেশ হেরে যায়। এরপর সাকিব আরও বেশ কিছু সময় জাতীয় দলে খেলেছেন, তবে তামিমের আর ফেরা হয়নি। তারপর রাজনীতিতে নাম লিখিয়ে সাকিবও জাতীয় দল থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। থেকে গেল তাদের সেই তিক্ত সম্পর্ক। এভাবেই দুই বন্ধু থেকে তারা হয়ে উঠেছেন দুই শত্রু।